বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব তিন দশমিক দুইয়ের এক নম্বর প্রশ্নের সমাধান। তার আগে একটি কথা আগেই বলে নিই, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব, আর যার কারণে তোমরা সর্বপ্রথমে আমাদের ভিডিওগুলো কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা দেখব এক নাম্বার প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্নটি যেটা রয়েছে, সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। দেখো, সংখ্যা রেখা ব্যবহার করে আমরা কিভাবে এই যোগফলগুলো নির্ণয় করতে পারি, আমরা সেই কৌশলগুলো একটু দেখে নিব। তাহলে প্রথমে আসি আমরা একের ক নাম্বার, এক নাম্বার লিখলাম, ক নাম্বার দিলাম, দেওয়ার পরে আমরা লিখলাম দেওয়া আছে, আমি দরকার লিখে নিলাম একটু, দেওয়া আছে কি কি দেওয়া আছে দেখো, নাইন প্লাস আরেকটা আছে মাইনাস সিক্স ব্র্যাকেটের ভেতরে। প্রিয় শিক্ষার্থীরা, সংখ্যা রেখা দেখো, প্রথম সংখ্যাটি তোমার প্লাস না মাইনাস সেটা আগে আসলে আমরা সংখ্যা রেখার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাবো। দেখো আমরা আমরা যদি আগে সর্বপ্রথম আমরা বাংলাগুলো পরে লিখবো, আমরা সংখ্যা রেখাটা আগে দাগিয়ে নিব। সংখ্যা রেখাটা এরকমভাবে আমরা সোজা করে একটা সংখ্যা রেখা দাগাবো। দেখো সংখ্যা রেখা দাগাবো, সংখ্যাটা দাগানোর দেখো আমাদের কিন্তু আমরা এখানে জিরো দিলাম, জিরো পরে এখানে জিরো দিলাম, আমরা প্রত্যেকটা সমান দূরত্ব নিয়ে আমরা কিন্তু সমান মাঝ মোটামুটি একটু নির্দিষ্ট দূরত্ব পর পর এরকমভাবে ওপর নিচে দুই দিকে বর্ধিত করব আমরা, দুই দিকে সমান। এটা সংখ্যা রাখার ক্ষেত্রে আমরা দুই দিকে সমান ব্যবহার করব। One two three four five six, তারপরে কত দেখো সেভেন, তারপরে এদিকে আমি যদি আরও যাই তাহলে কত হবে এইট হবে, তারপরে কত হবে নাইন হবে, নাইন দিলাম, তারপরে দুই একটা আমরা বাড়তিও লিখবো টেন ইলেভেন, বাড়তি দুই চারটা লিখলে সমস্যা নাই, ইলেভেন আমরা লিখলাম। এবার এদিকে যদি যাই তাহলে সেই ক্ষেত্রে মাইনাস সমান দূরত্বে আমরা কিন্তু দিব, মোটামুটি অ্যাকিউরেট যে হবে তা না, কিছুটা সমান দূরত্বে আমরা দেওয়ার চেষ্টা করব। সমান দূরত্বে আমরা তাহলে মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, তারপরে মাইনাস থ্রি, মাইনাস ফোর, এরকমভাবে আমরা মাইনাস মাইনাস সিক্স, তারপরে কত মাইনাস সেভেন, তারপরে মাইনাস এইট আমরা লিখলাম, মোটামুটি মাইনাস নাইন পর্যন্ত দিলাম বা মাইনাস আমরা টেন পর্যন্ত দিলাম এইদিকে। এখন আসি আমরা তাহলে সংখ্যা রেখা থেকে দেখো আমরা প্রথমে যে কাজটি করব, দেখো আমাদের প্রথম সংখ্যাটি কি আছে প্লাস নাইন। তাহলে দেখো আমাদের সংখ্যা রেখার কোন বিন্দু থেকে যাত্রাটা শুরু করতে হবে। আমরা কিন্তু সবসময় জিরো পজিশনে অর্থাৎ জিরো অবস্থানে থাকবো, আমরা মূল বিন্দু অর্থাৎ জিরোতে আমরা থাকবো, সবসময় মূল বিন্দুতে আমরা জিরোতে অবস্থান করব। তাহলে আমাদের জিরো কোনটা, এটা কিন্তু আমাদের জিরো, তাহলে আমরা জিরোতে অবস্থান করেছি।
যদি প্লাস মান হয়, যেহেতু নয় সংখ্যাটি কিন্তু প্লাসের, তাহলে প্লাস হওয়ার কারণে আমরা কিন্তু কোন দিকে যাব? প্লাস হলে আমরা কিন্তু একটা কথা বলেছি, আমরা সব সময় প্লাস হলে ডান দিকে আর মাইনাস মান হলে বাম দিকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখো প্রথমে সংখ্যা রেখার ওপর, আমরা সংখ্যা রেখার ওপর কোন বিন্দু থেকে যাত্রা শুরু করব? জিরো বিন্দু থেকে। প্রথম সংখ্যাটি প্লাস নাইন হওয়ার কারণে আমরা কিন্তু ডান দিকে নয় ধাপ দিব। ডান দিকে, কোন দিকে? ডান দিকে, জিরো থেকে। তাহলে আমরা এখানে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ, নয় ধাপ। তাহলে প্লাস মান হওয়ার কারণে আমরা যদি নয়টি ধাপ দিই তাহলে আমরা কোন বিন্দুতে পৌঁছাবো? তাহলে নাইন বিন্দুতে কিন্তু আমরা পৌঁছাবো। তাহলে আমাদের যাত্রাটা দেখো, আমরা যদি এখানে ইন্ডিকেট করে দিই তাহলে আমরা কোথায় পৌঁছাচ্ছি? দেখো এই যে নাইন বিন্দুতে আমরা কিন্তু পৌঁছালাম। তাহলে প্রথমে আমরা জিরো বিন্দু থেকে যাত্রা শুরু করলাম, আমরা যা পৌঁছালাম কি নাইন বিন্দুতে। তাহলে ডান দিকে কয় ধাপ দিতে হবে? প্লাস নয় হওয়ার কারণে নয় ধাপটা ডান দিকে দিতে হবে। এবার পরের সংখ্যাটির সাথে কি চিহ্ন লাগানো আছে? দেখো মাইনাস। তাহলে যেখানে আমরা যাত্রা শেষ করছি সেখান থেকে এবার যাত্রাটা শুরু করতে হবে। তবে দেখো মাইনাস সিক্স হওয়ার কারণে তাহলে আর ডান দিকে যাওয়া যাবে না, এখান থেকে কয় ধাপ বাম দিকে যেতে হবে? তাহলে মাইনাস ছয় ধাপ কিন্তু বাম দিকে আসতে হবে তোমাকে। তাহলে আমরা যদি বাম দিকে ছয় ধাপ আসি তাহলে দেখো আমরা এবার তাহলে এবার দেখো এখান থেকে কোথায় যাব? তাহলে ছয় ধাপ যদি দিই নয় থেকে, তাহলে এবার আমরা এখানে এক ধাপ, তারপরে বাম দিকে দিতে হবে, তাহলে দুই ধাপ, তারপরে কত আমরা তিন ধাপ, চার ধাপ, তারপরে কত এটাতে আমরা যদি এখানে যাই তাহলে পাঁচ ধাপ, তারপরে এখান থেকে ছয় ধাপ। আমরা কোথায় যা পৌঁছালাম দেখো তো নয় থেকে, তাহলে আট, সাত, ছয়, পাঁচ, চার, তিনে কিন্তু আমরা আসলাম। তাহলে আমরা কিন্তু এখন আমরা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে আমরা কয় ধাপ দিলাম? এবার নয় থেকে আমরা বাম দিকে ছয় ধাপ দিলাম। ছয় ধাপ দিলে আমরা কি প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই, তাহলে আমাদের অ্যান্সারও কিন্তু তাহলে থ্রি হবে। তাহলে আমরা প্রথমে ডান দিকে নয় ধাপ দিব, তাহলে আসে এখন আমরা বাংলাগুলো লিখব। তাহলে সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে আমরা লিখব সংখ্যা রেখার উপর, সংখ্যা রেখার সংখ্যা রেখার উপর কোন বিন্দু থেকে? জিরো বিন্দু থেকে, জিরো বিন্দু থেকে, বিন্দু থেকে সংখ্যা রেখার উপর জিরো বিন্দু থেকে প্রথমে প্রথমে আমরা কোন দিকে যাব? প্রথমে আমরা ডান দিকে যাব, যেহেতু প্লাস নাইন তাহলে আমরা ডান দিকে যাব প্রথমে, বা নয় ধাপ ডান দিকে, তাহলে নয়ও আগে লিখতে পারো, আর না হলে তোমরা আগে প্রথমে ডান দিকে নয় ধাপ, তাহলে সেটাও লিখতে পারো। প্রথমে আমি লিখলাম ডান দিকে, প্লাস হওয়ার কারণে ডান দিকে, ডান দিকে কয় ধাপ? নাইন ধাপ। নাইন ধাপ অতিক্রম করলে, নাইন ধাপ অতিক্রম করলে, নাইন ধাপ অতিক্রম সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে প্রথমে ডান দিকে নয় ধাপ অতিক্রম করলে আমরা নাইন বিন্দুতে পৌঁছাই। কোন অতিক্রম করলে নাইন বিন্দুতে পৌঁছাই, বিন্দুতে বিন্দুতে পৌঁছাই।
পৌঁছাই, আমরা নাইন বিন্দুতে পৌঁছাই। এখন আমরা কি করব, এই নাইন বিন্দু থেকে যদি দেখো আমাদের যদি বিয়োগ হয়, পরের সংখ্যাটি যদি বিয়োগ হয় তাহলে আমরা থেকে বলবো, নাইন বিন্দু থেকে যদি বিয়োগ হয় তাহলে থেকে আমরা তাহলে কি করব, যোগ যদি, যেমন ধরো এবার কি করতে হবে, নাইন বিন্দু থেকে বাম দিকে আমাদের মাইনাস মান, দেখো মাইনাস মান, তাহলে বাম দিকে আসতে হবে। কোন বিন্দু থেকে, যেখানে তুমি পৌঁছেছো সেখানে নাইন বিন্দু থেকে, তাহলে তারপর কি নাইন বিন্দু থেকে, তারপর আমরা যদি লিখি তারপর বা এরপর, তারপর লিখলে হবে, এরপর লিখলে হবে, এরপর নাইন বিন্দু থেকে, এরপর এরপর নাইন বিন্দু থেকে, নাইন বিন্দু থেকে, নাইন বিন্দু থেকে কোন দিকে আমরা কোন দিকে যাব, মাইনাস হওয়ার কারণে তাহলে বাম দিকে যাব। তাহলে নাইন বিন্দু থেকে বাম দিকে, বাম দিকে, বাম দিকে কয় ধাপ দেখো তো, ছয় ধাপ। তাহলে বাম দিকে সিক্স, ছয় ধাপ, বাম দিকে ছয় ধাপ, ধাপ অতিক্রম, অতিক্রম করলে, ছয় ধাপ অতিক্রম করলে আমরা কোন বিন্দুতে, দেখো তো আমরা নয় থেকে আটে আসলাম, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, ছয় ধাপ। তাহলে আমরা কোন বিন্দুতে আসলাম, প্লাস থ্রি বিন্দুতে। অতিক্রম করলে ছয় ধাপ অতিক্রম করলে আমরা কি ছয় ধাপ অতিক্রম করলে ডান দিকে ধাপ অতিক্রম করলে নাইন বিন্দুতে পৌঁছা, আর নাইন বিন্দু থেকে এরপর নাইন বিন্দু থেকে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করলে আমরা অতিক্রম করলে আমরা থ্রি বিন্দুতে পৌঁছাই, থ্রি বিন্দুতে, থ্রি বিন্দুতে, থ্রি বিন্দুতে পৌঁছাই পৌঁছাই তাহলে থ্রি বিন্দুতে পৌঁছাই। তাহলে এখন আমরা যে কথাটি লিখব সেটা হচ্ছে নাইন ও, তাহলে এখন আমরা লিখেছি তাহলে তাহলে নাইন নাইন ও মাইনাস সিক্স, নাইন ও মাইনাস সিক্স এর যোগফল, মাইনাস নাইন ও সিক্স এর যোগফল, যোগফল হবে নাইন ও মাইনাস নাইনের যোগফল কত, অ্যান্সার কত, আমরা যে বিন্দুতে পৌঁছালাম সেটা কিন্তু অ্যান্সার। তাহলে আমাদের থ্রি, থ্রিটা অ্যান্সার হবে। তাহলে যোগফল হবে, যোগফল হবে কি বলে নাইন প্লাস মাইনাস ব্র্যাকেটের ভেতরে যেভাবে আছে আমরা সেইভাবে লিখবো, মাইনাস সিক্স আমরা সমান দিয়ে লিখবো থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এটা হবে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা কিন্তু একের ক নাম্বারটা দেখলাম, ঠিক একইভাবে আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নের এখন সমাধানটা দেখব এই সংখ্যা রেখার মাধ্যমে। তাহলে আমরা কিন্তু এখানে একটা কথা, নয় ধাপ আগে লিখে আমরা ডান দিকেও কিন্তু লিখতে পারি, যেহেতু নয়টা আগে আছে তাহলে নয় লিখে ডান দিকে ধাপ তুমি দিতে পারো, নয় ধাপ ডান দিকে, ডান দিকে অর্থাৎ ডান দিকে তুমি এটা নয় ধাপের পরেও লিখতে পারো, সমস্যা নেই, আগেও লিখলেও সমস্যা নেই। ডান দিকে, ডান দিকে নয় ধাপ অতিক্রম করলে আমরা নাইন বিন্দুতে পৌঁছাই, এরপর নাইন বিন্দু থেকে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করলে আমরা কিন্তু থ্রি বিন্দুতে ছিলাম, সর্বশেষ আমাদের অবস্থানটা থ্রি, ওই থ্রিটাই হবে আমাদের উত্তর। এবার আসি আমরা তাহলে, এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেখো এবার আমাদের কত কত আছে, প্লাস ফাইভ, আমরা এবার খ নাম্বার আমরা যদি লিখি তাহলে কর পরে আমাদের এবার খ নাম্বার আছে, আমরা তাহলে খ নাম্বার লিখলাম, লিখে দেওয়া আছে লিখলাম, আবারও দেওয়া আছে লিখলাম। কি দেওয়া আছে? প্লাস ফাইভ মাইনাস ইলেভেন, একই একই অঙ্ক প্রায়, দুটো আগেও প্লাসেরটা ছিল। এখন আমরা প্রথমে কি করব, একটা সংখ্যা রেখা দাগাবো। এখন দেখো আমরা সংখ্যা রেখা দাগাবো। আমরা এখানে মূল বিন্দুটাকে জিরো দিলাম, তারপরে আমরা সমান দূরত্বে দেওয়ার চেষ্টা করব। আমরা দেখো এরকমভাবে সমান দূরত্বে দেওয়ার চেষ্টা করব যত তাড়াতাড়ি। ওয়ান টু, ডান দিকে গেলে প্লাস মানগুলো হবে ফোর ফাইভ সিক্স সিক্স, বা আমি আরেকটা দিলাম এখানে সেভেন দিলাম। বাম দিকে যাচ্ছি আমি মাইনাস, বাম দিকে গেলে কি হবে, বাম দিকে গেলে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান হবে, তারপরে কি হবে মাইনাস টু হবে, তারপরে কি হবে মাইনাস থ্রি হবে, মাইনাস ফোর হবে, মাইনাস ফাইভ হবে, মাইনাস সিক্স হবে। আমি মোটামুটি এই কয়েকটা দিলাম। আমি দেখি এখন আমরা কাজটা করে দেখি কি আসে। আরেকটা দিয়ে না হয় মাইনাস সেভেনটাও দিয়ে নিলাম, মাইনাস সেভেন আমি লিখলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের প্রথমে কোন দিকে যেতে হবে, প্লাস ফাইভ, তাহলে প্লাস ফাইভের জন্য ডান দিকে যেতে হবে। প্রথমটায় নির্ভর করবে তোমার ডানে প্লাস হলে ডান দিকে, আর যদি মাইনাস হয় তাহলে বাম দিকে, জিরোর বাম দিকে কিন্তু মাইনাস মান। তাহলে সংখ্যা রেখার ওপর আমরা জিরো বিন্দু থেকে আমরা লিখব, এখন আমরা বাংলাটা লিখব সংখ্যা রেখার ওপর সংখ্যা। তাহলে আমরা একটু দেখি আগে আমরা দাগাইনি কোথা থেকে কোথা যাচ্ছি। তাহলে প্রথমে দেখো আমি প্রথমে আমরা জিরো বিন্দু থেকে, অর্থাৎ জিরো থেকে আমাদের যাত্রা শুরু হবে, জিরো বিন্দু থেকে আমরা যাত্রা শুরু করব প্লাস। তাহলে প্রথমে আমরা ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করলে অবশ্যই আমরা এই ফাইভ বিন্দুতে কিন্তু পৌঁছাবো। এবার ফাইভ বিন্দু থেকে আমাদের এগারো ধাপ বাম দিকে যেতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এবার যাত্রাটা শুরু হবে যেখানে আমরা পৌঁছবো সেখান থেকে। এখন যেহেতু মাইনাস মান, তাহলে কিন্তু আমাদের যদি প্লাস মান হতো তাহলে আবারও ডান দিকে যেতাম, কিন্তু এবার পরের সংখ্যাটি কি আছে মাইনাস হওয়ার কারণে তাহলে বাম দিকে যাবে। কয় ধাপ? এবার এগারো ধাপ দিতে হবে। তাহলে আমরা যদি পাঁচের থেকে যাত্রা শুরু করব তাহলে দেখো এখান থেকে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, আমাদের এগারো। তাহলে আমরা কি মাইনাস সিক্স বিন্দুতে কিন্তু আসলাম। আমাদের সর্বশেষ যেটা এগারো ধাপ দিয়ে আমরা কোথায় আসলাম, এখানে কিন্তু প্রথমে আমরা যাত্রা শুরু করছিলাম জিরো থেকে পাঁচ ধাপ ডান দিকে যাওয়ার পরে আমরা কিন্তু প্লাস ফাইভ বিন্দুতে পৌঁছেছিলাম। ওখান থেকে আমার আবার বাম দিকে আসতে হলো কারণ মাইনাস মান হওয়ার কারণে আমরা কোথায় পৌঁছলাম, মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছলাম। তাহলে সর্বশেষ যে পৌঁছানো বিন্দুটা হচ্ছে আমাদের এখান থেকে আমাদের তাহলে যাত্রা শুরু কোন দিকে আমাদের ইন্ডিকেট করে দিলাম। এখানে প্রথমে ডান দিকে গেছি অ্যারো চিহ্ন, এখানে কি প্লাস ফাইভ, আর এইদিকে যেটা গেলাম হচ্ছে মাইনাস ইলেভেন, যাওয়ার পরে আমরা কিন্তু মাইনাস সিক্স বিন্দুতে আমি একটু লিখে দিলাম। এখন আমরা বাংলা লিখবো। তাহলে সংখ্যা রেখার ওপর আমি এখন লিখেছি সংখ্যা সংখ্যা রেখার ওপর সংখ্যা রেখার উপর সংখ্যা রেখার ওপর কোন বিন্দু থেকে, জিরো বিন্দু থেকে, সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে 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 সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে প্রথমে প্রথমে ডান দিকে আমাদের যেতে হবে। তাহলে প্রথমে ডান দিকে, প্রথমে ডান দিকে, প্রথমে ডান দিকে কয় ধাপ, ফাইভ ধাপ অতিক্রম করলে, ধাপ অতিক্রম অতিক্রম করলে অবশ্যই আমরা যে কয় ধাপ দিব সে অর্থাৎ পাঁচ ধাপ দিলে পাঁচ ফাইভ বিন্দুতে অতিক্রম করলে আমরা ফাইভ বিন্দুতে পৌঁছাই, ফাইভ বিন্দুতে ফাইভ বিন্দুতে পৌঁছাই পৌঁছায় ফাইভ বিন্দুতে পৌঁছায়। এবার ফাইভ বিন্দু থেকে তারপর বা এরপর এরপর কি করব আমরা, এরপর এরপর যে বিন্দুতে আমরা গেলাম সেখান থেকে আবার হয় বাম দিকে যেতে হবে, মাইনাস মান হলে বাম দিকে, আবার যদি সেখান থেকে যদি আবার পরটা প্লাস হয় তাহলে আবারও ডান দিকে যাব আমরা, সেই ক্ষেত্রে আবারও বলবো আমরা ডান দিকে। আর যদি আমাদের উল্টো দিকে হাঁটতে হয় তাহলে সেই ক্ষেত্রে বলবো এরপর ওই ফাইভ বিন্দু থেকে বলবো। তাহলে এরপর আমাদের ফাইভ বিন্দু থেকে ফাইভ বিন্দু থেকে কয় কোন দিকে যেতে হবে, এবার বাম দিকে। তাহলে বাম দিকে ফাইভ বিন্দু থেকে বাম দিকে বাম দিকে যেহেতু মাইনাস মান তাহলে বাম দিকে কয় ধাপ, এগারো ধাপ। এখানে কিন্তু মাইনাস চিহ্ন, ধাপের ক্ষেত্রে আমরা কিন্তু মাইনাস চিহ্ন দিব না, ধাপের ক্ষেত্রে আমরা প্লাস চিহ্ন দেব। ধাপ এগারো ধাপ বাম দিকে কিন্তু আমরা লিখেছি, বাম দিকে এগারো ধাপ অতিক্রম করলে অতিক্রম করলে অতিক্রম করলে আমরা কোথায় আসলাম, এগারো ধাপ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো ধাপ যদি অতিক্রম করি তাহলে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছায়। তাহলে এগারো ধাপ অতিক্রম করলে এগারো ধাপ এগারো ধাপ অতিক্রম করলে আমরা অতিক্রম করলে আমরা আমরা মাইনাস সিক্স বিন্দুতে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই বিন্দুতে পৌঁছাই পৌঁছায় বিন্দুতে পৌঁছায়। তাহলে তাহলে আমরা এখন লিখব কি ফাইভ ও মাইনাস ইলেভেন, তাহলে ফাইভ ও মাইনাস ইলেভেন এর যোগফল হবে, এর কি যোগফল এর যোগফল এর যোগফল হবে এর যোগফল হবে কি, তাহলে কি আমাদের যা আছে তাহলে কি লিখবো, যোগফল হবে, কমা দিলে দিতে পারো, তাহলে ফাইভ প্লাস আছে যেভাবে মাইনাস ইলেভেন আছে ইলেভেন লিখবো। লেখার পরে আমাদের অ্যান্সার কি আসছে সেটাই কিন্তু আমাদের সর্বশেষ যে অবস্থান, তাহলে মাইনাস সিক্স, অ্যান্সারটা হবে মাইনাস সিক্স। প্রিয় শিক্ষার্থীরা এটা হবে আমাদের তাহলে কি আমরা কিন্তু দেখে নিলাম একের খ নাম্বার প্রশ্ন সমাধান। এরপরে আমরা কিন্তু আমরা এবার দেখব হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। গ নাম্বারটা কি দেওয়া আছে আমরা যদি একটু লিখি, খালি আমি এখানে মিশে দিলাম গ নাম্বারটা। দেখো এবার আমরা গ নাম্বারটা লিখবো। দেখো আমাদের গ নাম্বার আছে মাইনাস ওয়ান আবারও মাইনাস সিক্স, তাহলে ব্র্যাকেটের ভেতরে মাইনাস ওয়ান প্লাস মাইনাস কত সেভেন। আমরা এবার এর সংখ্যা রেখা আমরা যদি দাগাই তাহলে আমরা আগে একটা সংখ্যা রেখা দাগাবো। এখন দেখো সংখ্যা রেখা আমরা তাহলে একটু জিরো করি, তাহলে আমরা যেহেতু মাইনাস মান, দেখো দুটাই মাইনাস মান, তাহলে বাম দিকে যাবে, তো সেই কারণে আমরা কিন্তু মাইনাসের দিকে বেশি রাখলাম, ধনাত্মকে এখানে এবার জিরো করলাম, আর এখানে ওয়ান করলাম আর টু করলাম, আমার এই সাইডে অতটা দরকার নয়। এখন এখানে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে কত ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে কত one two three four five six, তারপরে কত সেভেন, আমরা সেভেন, তারপরে আমরা আবার দিলাম এইট, তারপরে এরমভাবে দিলাম। আমরা মোটামুটি সমান দূরত্বে দেওয়ার চেষ্টা করব। তাহলে মাইনাস ওয়ান, মাইনাস টু, তারপরে কত মাইনাস থ্রি, মাইনাস ফোর, তারপরে এটা কত মাইনাস ফাইভ, মাইনাস সিক্স, তারপরে কত মাইনাস সেভেন, মাইনাস এইট, এটা হচ্ছে মাইনাস নাইন, আরেকটা তুমি দিলে দিতে পারো মাইনাস টেন। আমরা মোটামুটি এই কটা রেখে রাখলাম। এখন এই সংখ্যা রেখার দেখো আমাদের যাত্রাটা যেটা শুরু হবে কোন দিকে যাত্রা, প্রথম সংখ্যাটি মাইনাস ওয়ান, তার মানে তোমার যাত্রাটা সবসময় শুরু হবে জিরো থেকে, আমাদের জিরো থেকে যাত্রাটা শুরু করতে হবে। কোন দিকে যাবে? তাহলে এখান থেকে তোমার যাত্রাটা হবে কোন দিকে? বাম দিকে। কয় ধাপ? এক ধাপ, মাইনাস এক। তাহলে বাম দিকে কিন্তু তোমাকে এক ধাপ দিতে হবে, বেশি না, এক ধাপ। তাহলে আমরা মাইনাস ওয়ান বিন্দুতে কিন্তু পৌঁছাবো। এবার বলা হচ্ছে যে আবারও কি মাইনাস সেভেন, তাহলে এই সাতের চিহ্ন কিন্তু ব্র্যাকেটের ভেতরে, এই চিহ্ন আমরা যোগের ক্ষেত্রে আমরা কিন্তু মূল টার্গেটটা নিব হচ্ছে চিহ্ন সাতের সাথে যে চিহ্নটা আছে সেটা মাইনাস। তাহলে আবারও ওখান থেকে, তাহলে প্রথমে আমরা এক ধাপ দিয়ে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছালাম। এবার মাইনাস ওয়ান বিন্দু থেকে আমাদের বা কি আবারও আমরা কোন দিকে যাব, আবারও আমরা এবার যাব, আবারও আমরা কোন দিকে যাব, আবারও আমরা বাম দিকেই যাব, কারণ পরের সংখ্যাটি কিন্তু আবারও মাইনাস, তাহলে এখান থেকে আবারও আমার বাম দিকে যেতে হবে। তাহলে এখান থেকে তুমি লিখে দিলে দিতে পারো, বা এখান থেকে তুমি আবারও এখান থেকে, তাহলে আমাদের যাত্রা হবে এবার মাইনাস ওয়ান থেকে কয় ধাপ দিতে হবে? সাত ধাপ। আবারও কোন দিকে? বাম দিকে। তাহলে সাত ধাপ দিলে দেখো তো এখান থেকে যাত্রা শুরু, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার, পাঁচ, ছয়, সাত। আমরা কিন্তু দেখো আমাদের সর্বশেষ ধাপ দেওয়ার পরে আমরা কিন্তু মাইনাস এইট বিন্দুতে আসলাম। অর্থাৎ এখান থেকে আমাদের আবার যদি তুমি এখান থেকেও দিতে দিলে দিতে পারো, তাহলে প্রথমে এক ধাপ দিছো, এবার কয় ধাপ দিতে হবে? তাহলে আমার এবার সাত ধাপ, আবারও বাম দিকে দিতে হবে কিন্তু এক, দুই, তারপর কত এখান থেকে তিন, তিনের পরে এখান থেকে এখানে চার, তারপরে এখান থেকে কত পাঁচ, তারপরে এখান থেকে ছয়, এখান থেকে ছয় ধাপ, তারপরে এখান থেকে সাত ধাপ দিলে আমরা কিন্তু মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে এখান থেকে ইন্ডিকেট করে যদি দিই, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আবার মাইনাস ওয়ান থেকে এইদিকে আমরা ব্র্যাকেটটা আরও চিহ্ন দিয়ে দেবো, প্রথমে বাম দিকে আবারও বাম দিকে। তাহলে সেই ক্ষেত্রে এখন সংখ্যা রেখা আমরা যদি বাংলাটা লিখি কেমন লিখবো, তাহলে সংখ্যা রেখার ওপর আমরা আবারও ওই সংখ্যা রেখা সবসময় জিরো বিন্দু থেকে সংখ্যা রেখার সংখ্যা রেখার জিরো বিন্দু, সংখ্যা রেখার ওপর বলবো আমরা, সংখ্যা রেখার ওপর সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে জিরো বিন্দু, আমরা এটা কয় নাম্বার দেখো তো, এটা কিন্তু মাইনাস ওয়ান এদিকে গেলাম, আবারও এটা কত মাইনাস মাইনাস কিন্তু সেভেন, আমরা এটার জন্য মাইনাস সেভেন, এটা সাত ধাপ। তাহলে বিন্দু সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে প্রথমে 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 কোন দিকে, প্রথমে বাম দিকে, বাম দিকে, প্রথমে বাম দিকে এক ধাপ, ধাপের ক্ষেত্রে মাইনাস হবে না, এক ধাপ বাম দিকে এক ধাপ অতিক্রম করলে, অতিক্রম এক ধাপ অতিক্রম করলে করলে মাইনাস ওয়ান বিন্দুতে অতিক্রম বাম দিকে এক ধাপ অতিক্রম, বাম দিকে এক ধাপ অতিক্রম করলে কিন্তু আমরা মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, অতিক্রম করলে মাইনাস ওয়ান বিন্দুতে আমরা মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, ওয়ান বিন্দুতে পৌঁছায়। এরপর এরপর আবারও বাম দিকে, দেখো আবারও আমাদের বাম দিকে যেতে হবে, আবারও যেহেতু মাইনাস মান, তাহলে এরপর আবারও বাম দিকে আমরা লিখবো, আবারও আবারও বাম দিকে, যদি একই দিকে হয় তাহলে সেই ক্ষেত্রে এরকমভাবে লিখবো আবারও বাম দিকে। এবার কয় ধাপ? সাত ধাপ, সাত ধাপ, আবারও বাম দিকে সাত ধাপ অতিক্রম করলে অতিক্রম করলে আমরা কোন বিন্দুতে পৌঁছাই? মাইনাস এইট বিন্দুতে অতিক্রম করলে, আমরা কিন্তু উত্তর কিন্তু পেয়ে গেছি, তাহলে অতিক্রম করলে মাইনাস এইট বিন্দুতে পৌঁছায় করলে আমরা, বা আমরা লিখলে লিখতে পারো আমরা মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই, মাইনাস এইট বিন্দুতে বিন্দুতে পৌঁছাই। যখন আমরা বিন্দুতে উল্লেখ করবো তখন মাইনাস দিব, পৌঁছাই পৌঁছাই। তাহলে এখন আমরা লিখব তাহলে কি মাইনাস ওয়ান ও minus seven, minus one minus one ও মাইনাস সেভেন এর যোগফল যোগফল হবে, তাহলে মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেনের যোগফল হবে, তাহলে bracket minus one plus minus seven, তাহলে আমরা দেখতে পেলাম কত? Minus eight. প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব তাহলে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে আমরা দেখো এবার আমরা একটু এখানে একটু যদি ধাপটা আগে লিখলে কোনো সমস্যা না, এবার আমরা এইভাবে লিখবো, তোমরা যেটা লেখো সেটাই হবে, কিন্তু আমরা ধাপটা আগে লিখতে পারি বা নয়টা আগে লিখতে পারি, সংখ্যাটা আগে লিখে তারপরে ধাপটা লিখতে পারি। এবার এসে আমরা গ নাম্বারটা করে নিলাম, এবার আমরা ঘ নাম্বারটা দেখতে চাচ্ছি। তাহলে ঘ নাম্বারটা এবার আমরা দেখব। ঘ নাম্বারটা দেওয়া আছে, দেখো কি আছে, দেখো আমাদের ঘ নাম্বারটা আছে মাইনাস ফাইভ ব্রাকেট প্লাস হচ্ছে প্লাস টেন। এবার আমরা এটা আমরা যোগফল করব সংখ্যা রেখা। তাহলে সংখ্যা রেখাটা একটু দাগায় নিই। প্রথম সংখ্যাটি আমাদের দেখো মাইনাস মান পাঁচ ধাপ বাম দিকে যেতে হবে, আর পরেরটা হচ্ছে প্লাস মান, তাহলে আবার ডান দিকে যেতে হবে। তাহলে আমরা অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, সংখ্যা রেখাটাতে অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, এইদিকেও অ্যারো চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা দেখো এখানে জিরোটা ধরে নিলাম, এবার জিরোটা এখানে ধরে নিলাম, এবার মাইনাস এক বাম দিকে পাঁচ ঘর অন্তত লিখতেই হবে, দুই যেহেতু মাইনাস ফাইভ আছে, তিন, তারপরে কত মাইনাস তিন, তারপরে কত মাইনাস চার, তারপরে কত মাইনাস পাঁচ, আমরা আরেকটা লিখলাম বাড়তি মাইনাস ছয়। এখন আমরা এই পর্যন্ত লিখলাম। আর এদিকে আমরা লিখবো দেখো এখন ওয়ান ওয়ান টু, তারপরে কত থ্রি, তারপরে হচ্ছে ফোর, তারপরে কত ফাইভ, তারপরে সিক্স সেভেন এইট নাইন, এরমভাবে দিয়ে দিলাম one two three four five six seven eight আর নাইন, আমরা নাইন পর্যন্ত লিখলাম। ইচ্ছা তুমি যতদূর পর্যন্ত পারো তাহলে লিখতে হবে। এখন আসি প্রথমে আমরা তাহলে দেখো জিরো সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। প্রথম সংখ্যাটি মাইনাস, তাহলে কোন দিকে যাবো বলো তো? মাইনাস হলে কিন্তু বাম, আর প্লাস হলে ডান, কারণ ডান হাতের শক্তি বেশি, প্লাস মানগুলো ধনাত্মক মান অবশ্যই ডান দিকে থাকবে, আর ঋণাত্মক মানগুলো তাহলে বাম দিকে। তাহলে কয় ধাপ বাম দিকে যাবা? তাহলে পাঁচ ধাপ, তাহলে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ। তাহলে অবশ্যই মাইনাস বাম দিকে গেলে তুমি অবশ্যই মাইনাস ফাইভ বিন্দুতে কিন্তু পৌঁছাবা। তাহলে আমরা মাইনাস ফাইভ, তাহলে কয় ধাপ গেলাম? এখান থেকে এই পর্যন্ত আমরা কিন্তু ফাইভ বিন্দুতে আসলাম। এই কারণে এখানে আমরা তাহলে মাইনাস ফাইভ লিখলাম যে বাম দিকে আমাদের যাত্রাটা বাম দিকে গেল। এবার এখান থেকে যেখানে শেষ হলো যাত্রা তোমার, সেখান থেকে দশ বা যেটাই থাক না কেন সেই ধাপটা এখন তোমাকে ডান দিকে দিতে হবে। তাহলে আমি যদি এখন দেখো এখান থেকে পাঁচের থেকে যদি ধাপটা দিই, তাহলে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বিন্দুতে কিন্তু আমরা আসলাম। তাহলে এখান থেকে যদি এখন আমি তাহলে এই পর্যন্ত আমি আরও চিহ্ন দিয়ে দেখে দিলাম যে আমরা ফাইভ বিন্দুতে কিন্তু এবার এই দিক থেকে আসলাম। এখন তাহলে আমরা বর্ণনা দিব। দেখো তাহলে সংখ্যা রেখার ওপর সংখ্যা রেখার ওপর রেখার সংখ্যা রেখার ওপর সংখ্যা রেখার ওপর জিরো বিন্দু থেকে জিরো বিন্দু থেকে জিরো বিন্দু থেকে তোমরা যদি কয় এবার পাঁচ ধাপ বাম দিকে, সেটা লিখলেও কিন্তু হবে। তাহলে ওইভাবে লিখে দিই, তাহলে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা লিখবে। এবার আমরা অন্যটা লিখে দিচ্ছি। এবার জিরো বিন্দু থেকে এবার ধাপ ফাইভ ধাপ, আমরা ফাইভ ধাপটা আগে লিখবো। এবার ফাইভ ধাপ কোন দিকে যাবা? মাইনাস হওয়ার কারণে ফাইভ ধাপ বাম দিকে, ফাইভ ধাপ বাম দিকে। এবার বামটা আগে লিখলাম বাম দিকে, এর আগের অঙ্কটা কিন্তু বাম দিকে আগে লিখছিলাম, ফাইভ ধাপটা পরে লিখছিলাম। তাহলে বাম দিকে পাঁচ ধাপ বাম দিকে, বাম দিকে অতিক্রম করলে অতিক্রম করলে বাম দিকে অতিক্রম করলে আমরা অতিক্রম করলে আমরা কোন বিন্দুতে পৌঁছাই? মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। আমরা কিন্তু এখানে পৌঁছেছিলাম যখন আমরা পাঁচ ধাপ বাম দিকে দিলাম, তখন আমরা আমরা মাইনাস ফাইভ বিন্দুতে মাইনাস ফাইভ বিন্দুতে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই, ফাইভ বিন্দুতে পৌঁছাই। এরপর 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 ফাইভ বিন্দু থেকে মাইনাস ফাইভ বিন্দু থেকে এরপর মাইনাস ফাইভ বিন্দু থেকে এরপর আমাদের মাইনাস ফাইভ, এরপর মাইনাস ফাইভ বিন্দু থেকে ফাইভ বিন্দু থেকে মাইনাস ফাইভ বিন্দু থেকে কোন দিকে যেতে হবে? প্লাস মান, তাহলে অবশ্যই মাইনাস ফাইভে আসলাম। এবার ডান দিকে যেতে হবে, সেই কারণে মাইনাস ফাইভ বিন্দু থেকে ডান দিকে মাইনাস ফাইভ বিন্দু থেকে দশ ধাপ ডান দিকে। এবার তাহলে ফাইভ বিন্দু থেকে টেন অর্থাৎ দশ ধাপ ধাপ এবার ডান দিকে দিতে হবে। তাহলে ডান ডান দিকে ডান দিকে দশ ধাপ ডান দিকে অতিক্রম করলে অতিক্রম করলে অতিক্রম করলে আমরা কোন বিন্দুতে পৌঁছাই? তাহলে প্লাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। আমরা আমরা ফাইভ ফাইভ বিন্দুতে পৌঁছাই, ফাইভ বিন্দুতে পৌঁছাই পৌঁছাই ফাইভ বিন্দুতে পৌঁছাই। তাহলে তাহলে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ ও টেন, মাইনাস ফাইভ ও টেন এর এর যোগফল হবে যোগফল হবে যোগফল হবে কমা দিলাম, তাহলে ব্র্যাকেটে minus five bracket plus ten সমান সমান হচ্ছে আমাদের অ্যান্সার কত? তাও কোন বিন্দুতে আমরা পৌঁছাচ্ছি সর্বশেষ আমাদের এটাই তাহলে অ্যান্সার বিন্দু। তাহলে ফাইভ বিন্দুতে আমরা সর্বশেষ যে বিন্দুতে পৌঁছাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের তাহলে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আজকে তাহলে তিন পয়েন্ট দুইয়ের এক নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখালাম। এর পরবর্তীতে আমরা যে অঙ্কগুলো অন্য অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যার কারণে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। আর যারা ফেসবুকে আছে তারা তো অবশ্যই ফলো ফলো দিব। এবং যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।